স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ আগে নিজের স্বার্থ দেখবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ দুই দেশের সম্পর্ক নিয়ে এক আলোচনায় তিনি আরও বলেন, কেউ ঢাকার জন্য আতঙ্কের কারণ হলে তা গ্রহণযোগ্য হবে না। ভারতীয় গণমাধ্যম নেতিবাচক সংবাদ দিচ্ছে বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা।
বাংলাদেশ ভারত সম্পর্ক, প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শিরোনামে শনিবার আলোচনার আয়োজন করে নর্থ সাউথ ইউনিভার্সিটি। এতে দুই দেশের সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। উঠে আসে ঢাকা দিল্লির টানাপোড়েনের বিষয়ও।
ভারত আমার শত্রু রাষ্ট্র, সে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের প্রধান প্রতিবন্ধক, এবং এইটা সে শুধু আমার জন্য না, তার প্রত্যেকটা এই মহল্লার প্রত্যেকটা রাষ্ট্রের সাথে সেই কাজ করে যাচ্ছে। এখন আলোচনা হবে আমাদের আমাদের লেনদেনের জায়গাটা কোথায়, আমি কি দেব কি নেব।
পলিটিক্যাল ডিফায়েন্সের জন্যেই আমাদেরকে শান্তি বাহিনীর সাথে যুদ্ধ করতে হয়েছিল। এখন কি ভারত মনে করছে স্বৈরাচার সরকার চলে যাওয়ার পরে এটা পলিটিক্যাল ডিফায়েন্স হচ্ছে কিনা?
অন্য বক্তারা বলেন, দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ কোনোভাবেই কাম্য নয়।
যা এখানে গণধিকৃত এবং পলাতক, তাদেরকে আশ্রয় দিয়েছে। শুধু আশ্রয় দেওয়া নয়, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে।
দিতে দিতে এমন অবস্থা করেছে যে বাংলাদেশের বেসিক্যালি কোনো বার্গেনিং টুলস আর ছিল না। আজকে যে নতুন অবস্থার মধ্যে আমরা পড়েছি, যে সংকটটার মধ্যে পড়েছি, আমাদের যেটা সিকিউরিটি থ্রেট সামনে এসে গেল, এখানে আমরা কিভাবে মোকাবেলা করব?
অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ সমতার নীতিতে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে।
খুব বেশি অ্যাগ্রেসিভ হলে যে আমাদের স্বার্থ রক্ষিত হবে তা কিন্তু না। আমাদের স্বার্থ রক্ষিত হবে কিসে, এটাও সবসময় যে একেবারে সবাই একমত হয় তাও না, কিন্তু চূড়ান্ত বিচারে আমাদেরকে দেখতে হবে যে কি করলে আমাদের স্বার্থ রক্ষিত হয়। এটা মূল উদ্দেশ্যটা থাকবে আমাদের সক্ষমতা বাড়ানো, সক্ষমতা আন্তর্জাতিক পর্যায়ে এবং সক্ষমতা আমাদের অভ্যন্তরীণ পর্যায়ে।
ভারতীয় গণমাধ্যম দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলছে বলে মন্তব্য করেন এই উপদেষ্টা।
ভারতীয় মিডিয়া মিডিয়া যে ভূমিকা নিয়েছে এটা কোনো অবস্থাতেই দুটো দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সহায়ক না, প্রতিবন্ধক এটা একটা।
তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় মামলা করেছেন তার বাবা জামাল উদ্দিন। এতে একত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে।
গত রাতে কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন তিনি। এছাড়াও আদালত চত্বরে হামলা ভাঙচুরের ঘটনা একশো পনেরো জনের নাম উল্লেখ করে কোতোয়ালি থানায় আরও একটি মামলা করেছেন নিহতের ভাই। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরের ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম মঙ্গলবার চট্টগ্রামে আদালত এলাকায় সহিংসতা ছড়িয়ে পড়ে। ওই সময়ে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় ইসকনের অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সম্প্রীতির সুন্দর বাগানে মাঝে মাঝে পেঁচা ঢুকে পড়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সাতক্ষীরা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। জামায়াতের আমির বলেন, চব্বিশের বিজয় এমনি এমনি আসেনি। দু হাজার ছয় সালের আটাইশ অক্টোবর দিনের বেলায় লগি বৈঠা দিয়ে খুনিরা আদম হত্যায় মেতেছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই রক্তের হোলি খেলায় মেতেছিল তারা। তারা পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং বিচারের নামে জামায়াতের নেতৃবৃন্দকে হত্যা করেছে। যারা এর প্রতিবাদ করেছে তাদেরকে হত্যা করা হয়েছে। দেশের সবচেয়ে বেশি হত্যাকাণ্ড সাতক্ষীরায় হয়েছে বলে জানান তিনি।
হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস। আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, মন্দির এবং মঠও পাহারা দেওয়ার দরকার হবে না, গির্জাও পাহারা দেওয়া লাগবে না। সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে। আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান, কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে ভুতুম পেঁচা ঢুকে পড়ে। এই ভুতুম পেঁচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না।
দেশকে নানা কায়দায় অস্থিতিশীল করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যে ঐক্যে ফ্যাসিস্টদের বিতাড়িত করা হয়েছে সেই ঐক্য ধরে রাখতে হবে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণফোরামের সপ্তম জাতীয় কাউন্সিলে তিনি এসব কথা বলেন।
শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে তারা যে ধর্মের নামে যে ধরনের ঘটনাগুলো এখন ঘটছে বাংলাদেশে, সেগুলো আমাদেরকে বোঝার জন্য আর একটু গভীরভাবে দেখতে হবে এবং যেভাবে দেখিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা তো বাংলাদেশ নয়। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক প্রক্রিয়া যাওয়া ছাড়া আর কোনো পথ নাই।
গঠনমূলক সমালোচনার পাশাপাশি সরকারকে সহযোগিতা করতে হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। শনিবার সকালে ময়মনসিংহ শহরের তারেক স্মৃতি অডিটোরিয়ামে পঞ্চান্ন জন শহীদ পরিবারের হাতে অনুদানের চেক প্রদানকালে তিনি এসব কথা বলেন। সার্জিস বলেন, কোনো ধরনের ভুল করলে কারো অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব হবে না। তিনি জানান, জুলাই বিপ্লবে আহতদের তথ্য সংগ্রহের পর তাদেরকেও দেয়া হবে অনুদান। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের স্বচ্ছতা বজায় রাখতে আহত এবং শহীদদের সঠিক তথ্য সংগ্রহে কাজ করার আহ্বান জানান সার্জিস আলম। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের রায় কাল। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ এই রায় ঘোষণা করবে। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির শনিবার বিষয়টি নিশ্চিত করেন। দু হাজার আঠারো সালে এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে ফাঁসি এবং বিএনপির senior vice chairman Tarique Rahman সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় বিচারিক আদালত। দু হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এতে চব্বিশ জন নিহত এবং কয়েকশো জন আহত হন। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা উপত্যকায় শুক্রবার রাতভর ইসরায়েলি বিমান হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। উত্তরাঞ্চলীয় শহর বেইত লাহিয়া ও জাবালিয়ার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। নিহতদের মধ্যে পঁচাত্তর জন বেইত লাহিয়া শহরের আর পঁচিশ জন জাবালিয়ার বাসিন্দা। গাজায় টানা এক বছরের বেশি সময় ধরে চলা হামলায় চুয়াল্লিশ হাজার সাতশো জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এ অবস্থায় নতুন করে গাজায় যুদ্ধবিরতির আলোচনা শুরু করতে যাচ্ছে মিশর। হামাসের নেতারা আজ কায়রোতে আলোচনায় বসতে যাচ্ছেন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।